নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার নবম দ্বাদশের শিক্ষক নিয়োগেও দিতে হবে টেট পরীক্ষা এবং নিয়োগ ঘিরে আসছে বিরাট পরিবর্তন এবং সেটা এনসিটি নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিল। আজ সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। শিক্ষক নিয়োগ নিয়ে বিধি বোতল হতে চলেছে। আগামীতে নবম থেকে দ্বাদশের শিক্ষক হতে গেলেও টেট পরীক্ষায় পাস করতে হবে। নতুন নিয়ম চালু করতে চলেছে কেন্দ্র সরকার। টেট পাস করে এই শিক্ষক নিয়োগে অংশ নিতে হবে চাকরি প্রার্থীদের। এনসিটির মানে National Council for Teacher Education সচিব কেসাই ওয়াং শেরপা এমনটাই জানিয়েছেন। তিনি উল্লেখ করেছেন, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির সুপারিশ মেনে সব স্তরের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট আবশ্যিক করার উদ্যোগ নেওয়া হচ্ছে। এ বিষয়ে Central Board of Secondary Education বা সিবিএসই এনসিটিকে সাহায্য করবে। নবম থেকে দ্বাদশের শিক্ষকদের জন্য টেটের প্রশ্নপত্র কেমন হবে, মার্কিং ব্যবস্থায় কত নম্বর থাকবে, কবে পরীক্ষা নেওয়া হবে, কারা ওই পরীক্ষা নেবে ইত্যাদি বিষয়ে সিবিএসই খসড়া তৈরি করবে। এরপর তারপর এনসিটির সঙ্গে আলোচনা করবে। এর ফলে শুধু প্রাথমিক ও উচ্চ প্রাথমিক নয়, এবার থেকে শিক্ষকদের সম্মান পেতে গেলে পাশ করতে হবে সকলকেই টেট পরীক্ষা। এমনই নিয়ম চালুর উদ্যোগ নিচ্ছে কেন্দ্র সরকার। ফলে এতদিন প্রথম থেকে অষ্টম শ্রেণীর জন্য যে নিয়ম চালু ছিল সেই একই পদ্ধতি কার্যকর হবে নবম থেকে দ্বাদশের জন্য। টেট পাশ করেই নিয়োগে অংশ নিতে হবে চাকরি প্রার্থীদের। সব স্তরের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট আবশ্যিক করতে রাজ্য সরকারের সঙ্গে আলোচনাও শুরু করতে চলেছে এনসিটি। প্রস্তাব অনুসারে মাধ্যমিক স্তর অর্থাৎ নবম দশম থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণী পর্যন্ত টেট বাধ্যতামূলক করা হচ্ছে। নাইন টু টুয়েলভ শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগেও টেট পাস বাধ্যতামূলক করা হবে। এটি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে বাস্তবায়িত হবে বলে মনে করা হচ্ছে। এখনো পর্যন্ত অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক আছে। প্রাথমিকভাবে শুধু কেন্দ্রীয় পর্যায়ে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে, পরে রাজ্য স্তরেও এটি চালু করা হবে। সুতরাং বোঝাই যাচ্ছে এটা আগেও দু হাজার কুড়ি যে জাতীয় শিক্ষানীতি ছিল তাতেই প্রকাশ করা হয়েছিল এবং তখনই জানিয়ে দেওয়া হয়েছিল যে সব স্তরেই কিন্তু টেট পরীক্ষা হতে চলেছে। সেখানে একটা মেইন এক্সাম বলে প্রিলিমিনারি এক্সাম ছিল, তারপরে মেন এক্সামের কথা উল্লেখ করা হয়েছিল। এখানে সেই প্রিলিমিনারি এক্সামটাই কিন্তু টেট পরীক্ষার আকারে প্রকাশ করা হবে মনে বলে মনে করা হচ্ছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে আগামী দিনে সকলকেই কিন্তু টেটের প্রস্তুতি নিতে হবে সাবজেক্টের সাথে সাথে। টেট পাস না করলে কিন্তু সাবজেক্টের পরীক্ষা দেওয়াই যাবে না এবং শিক্ষক হওয়ার প্রশ্নই কোনো কিছু থাকছে না। আজ এই পরে ভিডিও নিয়ে সকলকেই বলবো, যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।